হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। Tarique top ten technology র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকে আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে দুইটি জাদুর মতো ট্রিক শিখব, যে দুইটি আমাদের প্রত্যেক জীবনে অনেক কাজে লেগে থাকে। যেমন ধরেন আমরা এখানে অসংখ্য আমাদের ভিডিও থাকতে পারে, আমাদের ইমেজ থাকতে পারে এবং আমাদের বিভিন্ন ধরনের ডকুমেন্ট থাকতে পারে। তো এই ডকুমেন্টগুলো আমরা কিভাবে প্রিভিউ দেখব সেই বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলবো। এটি আমার প্রথম টিপস। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি দেখুন, কথা দিলাম আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। জাস্ট প্রথমে আমরা যে ট্রিক্সটি শিখব সেটি হচ্ছে যে আমরা এখানে দেখেন কয়েকটা ফটো রয়েছে, কয়েকটা ইমেজ রয়েছে এবং কয়েকটা আমার ভিডিও থাকতে পারে, তারপরে আমার ডকুমেন্ট থাকতে পারে। তো এই ডকুমেন্টটি যদি আমরা ওপেন করতে চাই বা এই ফটোটি যদি ওপেন করতে চাই তাহলে আমাদের এখানে ডাবল ক্লিক করে করে আমাদের ফটোটিকে ওপেন করতে হয়। দেখেন আমি ওপেন করতেছি, ডাবল ক্লিক করব, এটা একটি সময় সাপেক্ষ ব্যাপার। তো এই কাজটি আমি শর্টকাটে কিভাবে করব সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা। তো এই কাজটি করার জন্য এই আমার ডান পাশে রয়েছে আমার এখানে প্রিভিউর মতো চলে আসবে, এইখানে আমরা এইখানে দেখতে পারবো। আমরা যদি জাস্ট ক্লিক করি তাহলে এখানে আমরা দেখতে পারবো। তো এই শর্টকাটটি করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের কিবোর্ড থেকে চলে যেতে হবে অল্টার ধরে আমরা যদি পি চাপ দেই, অল্টার ধরে পি চাপ দিলে আমরা দেখেন যেটির উপরে ক্লিক করব আমার সেই ইমেজটি ওপেন হয়ে যাবে, বা যে ডকুমেন্টের উপর ক্লিক করব সেই ডকুমেন্টটি আমার এই পাশে ওপেন হয়ে যাবে। দেখেন ডকুমেন্টে ক্লিক করার সাথে সাথে আমার এই ডান পাশে কিন্তু সেই প্রিভিউটা দেখা যাচ্ছে। তো এইখানে আমাদের অনেকগুলো ইমেজ থাকতে পারে, অনেক ডকুমেন্ট থাকতে পারে, অনেক ভিডিও থাকতে পারে, সেইগুলো একটি একটি করে প্লে করে বা একটি একটি করে দেখা বা আমাদের প্রয়োজনীয় ডকুমেন্টটা খুঁজে বের করা আমাদের জন্য অনেক সময় সাপেক্ষ এবং টাফ হয়ে যায়। তো এই ছোট্ট একটি কাজের মাধ্যমে আমরা প্রিভিউটা দেখে নিতে পারি। যেমন আমি প্রত্যেকটা ডকুমেন্টে ক্লিক করার সাথে সাথে আমার ডান পাশে কিন্তু দেখাচ্ছে যে এই ডকুমেন্টের মধ্যে কি রয়েছে। আবার যদি আমরা এই ডকুমেন্টটি আবার পূর্বে অবস্থায় ফিরে যেতে চাই যে আমার এটা প্রয়োজন হচ্ছে না, আমার আগেরটাই ভালো ছিল, তাহলে আমরা কি করব, অল্টার চেপে আবার আমরা পি চাপ দেব। অল্টার চেপে পি চাপ দিলে আমাদের আবার চলে যাবে, আমার আগের অবস্থায় কিন্তু এই ডকুমেন্টটি চলে যাচ্ছে। দেখেন আমি অল্টার চেপে পি চাপ দিলাম, আমার আগের অবস্থায় চলে গেল। এখন যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার দেখে আমার প্রিভিউটা কিন্তু দেখা যাচ্ছে না। তো এইভাবে আমরা পূর্বের অবস্থায় ফিরে চলে আসতে পারি।
আমার আরও কিছু ভিডিও রয়েছে, আপনারা যদি সেই ভিডিওগুলো দেখতে চান এবং আমার এমএস ওয়ার্ডের অন্যান্য ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট থেকে এমএস ওয়ার্ডের অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন।
এবার চলে যাব আমি দ্বিতীয় টিপসে। তো দ্বিতীয় টিপসে যাওয়ার আগে আমি যে কাজটি করব, আমি একটি ডকুমেন্ট নিয়ে নেব। আমি আপনাদের সুবিধার্থে এখানে একটি ডকুমেন্ট সাজিয়ে রেখেছি, যেমন এই ডকুমেন্টটি আমি নিয়ে নেব। তো এই ডকুমেন্টটির ভিতরে আমরা অনেক সময় অনেক বড় ডকুমেন্ট থেকে আমরা কিছু কিছু প্রয়োজনীয় আমাদের ডেটা অন্য জায়গায় নিতে চাই বা মাইক্রোসফট ওয়ার্ডে নিতে চাই। তো সেক্ষেত্রে আমাদের এখানে একটা একটা করে মানে একটা একটা করে কপি করে তারপরে আবার মাইক্রোসফট ওয়ার্ডে পেস্ট করা এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং বোরিং একটা ব্যাপার চলে আসে। তো আমি এই কাজটি একটি শর্টকাটে দেখানোর জন্য এই টিপসটি ইউজ করব। তো এই এটি খুবই সিম্পল একটা টিপস। যেমন আমি ধরেন এই ডকুমেন্টটি থেকে আমি ইন্ট্রোডাকশানটা নেব এখান থেকে, তাহলে আমি এটাকে কপি করব, আমি এটাকে কপি করব, মানে একটি একটি করে কপি করে আমাকে আবার এখানে গিয়ে পেস্ট করতে হতো। তো আমি সেই কাজটি আমি একবারে কিভাবে করব, তো আমি এই টিপসটি আজকে আপনাদের দেখাবো। তো এখান থেকে আমি যদি এটাকে কন্ট্রোল সি ধরে কপি করি, আবার যদি এটা একে কন্ট্রোল সি ধরে কপি করি, আবার এই যে এই প্যারাটাকে আমি যদি কপি করি, এইভাবে আমার আরো কয়েকটা জিনিস আমি এখান থেকে কপি করে নিচ্ছি। আমি আরেকটি কপি করে নিচ্ছি এই হেডিংটা, এই পাঁচটা জিনিস আমি এখান থেকে কপি করে নিলাম। তো একসাথে আমি কপি করলাম। এবার আমি মাইক্রোসফট ওয়ার্ডে চলে যাব। মাইক্রোসফট ওয়ার্ডেও একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট আমি নিয়ে নিব। এই ব্ল্যাঙ্ক ডকুমেন্টটা নেওয়ার পরে এখানে আমি কিভাবে পেস্ট করব, আজকের টিপসটি হচ্ছে সেটি। তো এইখানে পেস্ট করার ক্ষেত্রে আমি কি টিপসটি ইউজ করব সেটা দেখুন। সেটা হচ্ছে আমরা উইন্ডোজ বাটন ধরে ভি চাপ দেব। উইন্ডোজ ধরে ভি চাপ দিলে আমাদের একটি পপ আপ মেসেজ এখানে চলে আসবে। এইখানে দেখেন আমাদের যেই জিনিসগুলো আমরা কপি করেছিলাম এখানে প্রত্যেকটা জিনিসই আমার আছে, প্রত্যেকটা হেডিং আছে, আমি যা যা কপি করেছিলাম সবই আছে। তো আমার যেটা প্রয়োজন আমি এখন এখান থেকে একটা ক্লিক করলে আমার কিন্তু এখানে চলে আসছে। আবার যদি আমার পরেরগুলো দরকার হয় তাহলে আমি আবার উইন্ডোজ ধরে ভি পেস্ট করব, তারপরে আমার পরেরটা দরকার আমি এখানে পেস্ট করে দিলাম। আবার যদি আমার পরেরটা দরকার হয় তাহলে আবার আমি উইন্ডোজ ভি ধরে আমি পরেরটা ক্লিক করলাম, আমার কিন্তু এখানে পেস্ট হয়ে গেল। তো এইভাবে আমরা কপি পেস্টের কাজটা শর্টকাটে করে নিতে পারি। তা আপনারা আশা করি এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন এবং যারা এই ভিডিওটা দেখে কিছু শিখতে পারছেন বলে মনে হয় তারা আমার এই চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়গুলো।